আজকে এত তরকারি সামনে টমেটো দোকানের মতন, এত ডিফা খাইবি
ওই না ধুইয়ে থুইতে আসি আর ককটা দিয়া খাড়া রান।
খাড়া টমেটো টক
হুম, আর হচ্ছে যে ইয়া এই এইটা আজকে নতুন রেসিপি করবো, ওই বিদেশে করছি কিন্তু এদেশে ই করি না, এই জন্য নতুন একটা
খাড়া। নতুন রেসিপি কেমন?
দেখবে না না দেখতে থাকে। আর করলা ভাজি করবো,
এটি করলা না তো, এটির কি বলে
উদ্দ উদ্দ উদ্দ।
উস্তে।
হ্যাঁ, এইটা হচ্ছে যে ইয়া ওই গুঁড়ো চিংড়ি,
হুম, গুঁড়া চিংড়ি, একেবারে সাদা সাদা গুঁড়া চিংড়ি আর ফুঁড়ি মাছ।
গুঁড়ো চিংড়ি। হ্যাঁ, আর ওই পুঁটি মাছ ভাজি করবো, শুকনো ভাজি।
এটি আগে ছিল ফ্রিজের মধ্যে, নামাই রেডি করছে।
হুম, নয়
ফুঁড়ি মাছ ভাজি করে, শুকনো ভাজি।
শুকনো ভাজি করবো।
তাই এই হলো আজকের রেসিপি না?
এটি রানবো না আজকে, কাঁকরোল রানবো না, কাঁকরোল থাক। এই তিনটেই আইটেম করে দেখতে থাকেন কেমন এটা করে।
তাই কুটে কাটি
হয়তো কেউ কেউ করছে না, কে জানে খাইনি কেউ জানি, আমরা তো
মনে হয় না যেরকম বলো না যেটা করবে, মনে হয় না এখানে এরকম কেউ খাইছে। তাই দেখি কেমনে করো তারপরে তো।
এর ভিতরে কিন্তু একটা আবার টমেটো দেবো এই করে আর কি, হ্যাঁ কুচি কুচি করে কাটতে
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। এটাই আল্লাহর কাছে দোয়া রইল, সবার জন্য দোয়া রইল, সবাই যেন এই দুনিয়ার মধ্যে যারা বেঁচে আছে তারা যেন সুস্থ মতন থাকে, ভালো মতন থাকে, যেন রোগ রোগ বিমার থেকে আল্লাহ যেন হেফাজতে রাখে সবাই রে, এই দোয়াই রইল। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ ভালো রাখছে। এই তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির। তাই আজকে ভিডিওর প্রথম দিয়ে দেখি বুঝতে পারছেন যে আজকে আমাদের পাক হইবে কি। তারপরও আবারও বলে দেই, আজকে আমাদের পাক হইব এই চিংড়ি মাছ, এই হইল ফুঁটি মাছ, এগুলা ফ্রিজে রাখা ছিল, এগুলা সুন্দর করে ধুইয়ে পরিষ্কার করে এখানে নিয়ে আসছে। তাই আছে আবার সবজি কাঁকরোল,
এটাও ভাজি করবো,
এটা কি না, এটা হচ্ছে কইডিয়া, যাকে কইডিয়া বলে।
কয়টা ভাজি করবো, একটা কয়টাই আস
তারপরে আছে আবার উস্তা ভাজি। তো উস্তা তো অনেকগুলো, এগুলো সব তো আর ভাজি করবে না, কিছু ভাজি করবে। তারপরে আবার আছে কি না ওই ওই পাশে কি টমেটো, টমেটো টক রান্না হবে আজকে।
টমেটো, খাড়া রান্না
একটু টক খাইতে আমার খুব ভালো লাগে, তাই একটু টক রান্না হবে। তাই এই হইল আমাদের আজকের রেসিপি টুকিটাকি। তো সবাই দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর সবার কাছে প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, দেখার শুরুতে একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। তাই যদি দেখে ভালো লাগে, আমাদের কথা ভালো লাগে, আমাদের রান্না বান্না ভালো লাগে, তো সুন্দর করে একটা কমেন্ট করবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে আছেন, আমাদের ফ্রেন্ড, আমাদের ফ্রেন্ড বলি, বন্ধু বলি,
ফ্যামিলি বলি, ফ্যামিলির মানুষ
কি জানি আপা বলি, বা যে যেই যেই পজিশনেই আছেন না কেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। এই আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন, সবাইকে ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চেষ্টা করবেন ভিডিওটা দেখার, তার কারণ অনলাইনে আসার কারণ সবাই জানেন, এটা বলার কোনো প্রয়োজন মনে হয় না। তো না দেখলে কি হয়, ওয়াচ টাইম পূরণ হয় না, এটা সবাই জানেন, তো এই জন্যে বলতে হয় আর কি। যাক, তো যারা যারা দেখেন সবাই আবার ওই লাইক দেয় না, এটা দেখাই ভিডিও দেখলেই বলা যায়। তো কেউই আবার একটু দেখে দেখিয়া যায় কি, আবার নইলে কমেন্ট একটা করে করে যায় কি, লাইক দেয় না। তার কারণ একশো জনে যদি ভিডিওটা দেখে তো তিরিশটা লাইক যদি করে, তো মানে সত্তর জনে লাইক দিল না, দেখা যায়। তাই আশা করি সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, হয়তো ভালো লাগতে পারে, আর ভালো না লাগলে তো বলার আর কিছুই নেই। কারণ সবাই যে সমান ভিডিও বানাইবে, ভালো হইবে, কোয়ালিটি ভালো হইবে, এমন কোনো কথা না। অনেকে আছে সুন্দর পজিশন করতে পারে, সুন্দর কথা বলতে পারে, এডিট করে ভালো করে। তো আমরা তো এডিট যেই যেরকম ভিডিও বানাই এরকমই আমরা ছাড়ি দিই, এডিট আমরা কালার করি না, আমরা যেটার সামনে যেভাবে ক্যামেরার সামনে ঠিক এইভাবে আমরা ছাড়ি দিই। তো যা হোক, যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এই আর কি। তাই দেখতে থাকেন সবাই আজকে আমাদের রেসিপিটা কি, আবার কিভাবে মানে রেসিপিটা আজকে পাকায়, আজকে নতুন করে পাকাইবে ওই পটলের ভিতরে চিংড়ি মাছটারে পাড়ার মধ্যে বাড়ি সুন্দর করে কি কেমনে করবে
বাজছে দেখবে না করতেছে।
মানে না দেখলে ভালো যাইবে না। তো আশা করি অনেক ভালো লাগবে, দেখেন কিভাবে বানায়। তাই যদি ভালো লাগে আপনারাও বানাইতে পারবেন, বানাই খাইয়ে ট্রাই করতে পারবেন স্বাদ হয় কিনা, এই আর কি। তো সবাই দেখতে থাকেন।
এর লাগে বড় বড় কাটা চিংড়ি দিলে দিতে পারবে, কিন্তু আমি দিই না।
বড় চিংড়ি,
হ্যাঁ, বড় চিংড়ির ভিতরে ভর্তা।
হ্যাঁ যাক, এটি তো গুড়া চিংড়ি, ছোট ছোট সাদা চিংড়ি।
হুম,
তাই যা হোক, সবাই দেখতে থাকেন।
আমরা রেডি করি সব কিছু। এই যে বন্ধুরা দেখেন পটল কিভাবে ভিতরের ইয়াগুলো আঁশগুলা পরিষ্কার করে। এই যে কিছু করিয়ে লাইছে, আর দুইটা বাকি আছে নাকি।
হ্যাঁ,
এইভাবেও আপনারা করবেন,
এই এইরকম দোকানে পাওয়া যায়,
হ্যাঁ পাওয়া যাইতে পারে এরকম। এরকম এই ভিতরে দিয়ে এরপরে ঘুরে ঘুরান্না দিই, এরপরে ওই ভিতরে এটা বাইর করিয়ে লাইলি, তারপরে এটার ভিতরে চিংড়ি মাছ যে পাড়ার মধ্যে পাড়া হইছে না, ওই মশলা সব কিছু দিই, তারপরে
যে কোনো জিনিসের এরকম করে খাইতে পারবে। হুম, একা সহজ। ওগুলো আর কি, ওগুলো চুলা দিয়ে আর কি জাল দিয়ে এলাম আর কি। তার এগুলো কিন্তু ফালাম না, এগুলো না কিন্তু ওই চিংড়ি মাছের লাগাই দিন।
আগে তার আগে চিংড়ি মাছটারে ভাজ দিবি নাকি তেলের মধ্যে কষাই বাজি, তারপর এটার ভিতরে ঢুকাইবি।
হ্যাঁ, চিংড়ি মাছটা কষাম আর ময় মশলা দিয়ে, ওই যে ময় মশলা বাড়তে থুইছি।
হুম, তাই এই যে এই সব কিছু রেডি করিয়ে লাইছে।
এই দেখেন কত সুন্দর হয়েছে,
এই এখানে ওই এইটা নেই, এই দেখেন কত সুন্দর ভিতরে পরিষ্কার হয়ে গেছে।
এই দেখা যায় না, এই যে দেখেন কত সুন্দর।
একটু দেখাই একের কাছে নেই, এই দেখেন কত সুন্দর একবারে পরিষ্কার ভিতরে। এইভাবে করবেন। এই যে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, কুটা কাটা। এই এখানে টমেটোর ইয়া টকের লাই ওখানে চুলাতে চলতে আছে, ওই যেতে আছে, বাকি রয়েছে শুধু এই এখানে দুইটা।
হ্যাঁ, আমি টমেটোর এই বসাই দিছি খাড়া,
তাইলে কাটা কুটা সবকিছু রেডি, এরপরে ডাইরেক্টলি চুলা।
কত সুন্দর উঠতে যায় একদম। আর পটল তো এমনি নরম,
হুম, আর বিদেশে তো মনে করো এইভাবে ওই যে লাউয়ের করা আছে না, কুমড়ার করা, লাউ না কুমড়ার করা, ঠিক এই এরকমই তো বড় বড়।
এরকম কুচো কুমড়োর করা, লাউয়ের করা, লাউর করাও, হ্যাঁ এর চেয়েও বড়।
হ্যাঁ, ওইটার ভিতরে এইভাবে পরিষ্কার করি, তারপরে গোস্ত চাল সব মশলা এখানে মিশেই তারপরে এটার ভিতরে ঢুকাই দিই, এরপরে করিয়ের মাঝে সুন্দর করে সাজাই রাখি ট্যাগের মধ্যে।
তারপর আমরা গোস্ত দিয়ে রান্ধে, চাউল দিয়ে,
তাই চুলাত বসায় নাকি, চুলাত বসায় আরো অনেক কিছু দেয়,
হ্যাঁ সালসা টালসা দিয়ে ময় মশলা দিয়ে।
ওই টমেটো সস, সস নেই বলে সালসারে এইগুলা দেয়, সব কিছু দিই, তারপরে চুলাত বসায়।
হুম
খাইতে অনেক স্বাদ লাগে কিন্তু।
হুম,
আমরা তো তো এটা করা সম্ভব না, তারপরে আমরা আজকে একটু চেষ্টা করছি না, এরকম কুমড়ার করাও নাই, আমরা তো করা খাই না, তো আমরা চেষ্টা করছি যে এই পটল দিয়ে এটা করা সম্ভব হয় কিনা একটু।
ওইরকম খুচরা পাওয়া যায় না দেশে।
যদি ভালো লাগে তো তো লাগলে, আর না লাগলেও করার কিছু নাই, দেখি ট্রাই করি দেখি। তো আপনারাও দেখবেন এইভাবে
চিংড়ি মাছ, চিংড়ি মাছ না থাকলে ডিম দিয়েও করতে পারে।
খাইতে অনেক স্বাদ লাগে এই আর কি। তো আমরা সবকিছু রেডি হয়ে গেছে, আমরা এখন চুলার যাই বসাইবে সবকিছু। এই যে বন্ধুরা, এই চুলার মধ্যে পেঁয়াজ দেওয়া হয়েছে তেলের মধ্যে।
ওই পটলের এই জন্য।
এই যে ওই যে চিংড়ি মাছগুলো বাজবে, ওই যে চিংড়ি মাছ পাটার মধ্যে বাজছিল না, ওইটি পটলের ভিতরে দেওয়ার জন্য একটু বাজে নিতে হইবে
হুম, এই যে
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে দিলাম।
আর কিছু দিবে না?
দেবো মশলা দেবো না, একটু ভাজা ভাজা হইলো তারপর মশলাটা দেবো। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হইলে মশলা দিলে ভালো গ্রানটা বাইরে।
একটু ভাজা ভাজা।
হুম,
এই যে চিংড়ি মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন
আস্তে আস্তে মশলা দেবো। এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো যতটুকু লাগে।
লবণ। এগুলো দেখানোর উদ্দেশ্য হয়েছে আপনারা যদি কেউই বানান এইভাবে চিংড়ি মাছটারে ভাজিয়ে নিতে হইবে সব কিছু দিই, তারপরে ওই পটলের ভিতরে ভরতে হইবে নাকি, এই জন্যে মানে আপনাদের সাথে একটু শেয়ার করা।
হুম, এই হলুদের গুঁড়োটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলা বাড়া দিয়েছি, তারপর আর একটু দিলাম।
মরিচ গুঁড়ো দিছ?
হুম, দিচ্ছি। এই যে মরিচ, মরিচ কাঁচা মরিচও দিছি না। এটা হলো বেশি একটা তেল দেওয়া যাবে না, বেশি তেল দিলে আবার এই হুম, বেশি তেল দিলে ফেসকা ফেসকা হয়ে যাবে।
মানে শুকনো শুকনো ভাজা করতে হইবে।
তেল নিয়ে মতো দিতে হবে যতটুকু। আর এখন এই এগুলো দিয়ে দেবো।
এগুলো তো ওই যে পটলের ভিতরের থেকে বাইর করছিল না,
এগুলো ব্লেন্ডার করেও দিতে পারে, কিন্তু আমি ব্লেন্ডার
না বেলেন না করলে পানি পানি হয়ে যাবে, নরম হয়ে যাবে।
হ্যাঁ, নরম হলেও এটা আর পানি দেওয়া লাগবে না, সুন্দর করে দিতে পারে দিলে ইচ্ছে করলে। ওই যারা বেশি খাইবে না, এটার ভিতরে কিন্তু বেশি আছে।
যারা খাইবে না তারা ফালাই দিবে, দরকার নাই দেওয়ার।
হুম, আমরা একটু বেশি পছন্দ করি, আমি অন্ততপক্ষে বেশি পছন্দ করি। এখন এটা হুম
সবাই খায় না, বেশি অনেকে কয় একটা গন্ধ পায়, গ্রান পায়, খাইতে চায় না, অনেকে খায়।
হুম, আমি আমার পছন্দ। এই এখন এটা ভাজা ভাজা হোক।
এটা ভাজা ভাজা হয়ে যাক,
হ্যাঁ, এটা কিন্তু একটু জল দাও।
ওই কষান লাগবে তো, এই জন্য একটু জল দেওয়া লাগবে।
হুম, একটু জল দাম, জল দিয়ে পরে
যে বন্ধুরা আমাদের এই রসুন টমেটোর টকের বাগার দেওয়ার জন্য রেডি। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের টমেটোর টক রান্না শেষ হয়ে গেছে নাকি, বাগার দিয়ে লাইছে, রান্না শেষ।
বিসমিল্লাহ। হ্যাঁ, শেষ হয়ে গেছে। আমি
এই যে ফুঁডি মাছ হলুদ দেওয়া হয়েছে, বাজের জন্য রেডি।
লবণ দেওয়া হইলে
তারপরে কি মরিচ
মরিচের গুঁড়ো। হ্যাঁ, এখন মাখা জোখা।
জিকে জিকে তেলে বসাই
হ্যাঁ,
অল্প অল্প করে, তারপরেও তো কয়েক পদ হয়েছে না, কয়েক রকমের হয়ে গেছে, অল্প অল্প দেশি ফুঁডি।
হুম হুম, ও করিস না, হুম, দিয়ে দিলাম কিন্তু
এই যে তেলও গরম হয়ে গেছে,
একটা একটা দিলাম না, এইভাবে দিলাম।
ওই চুলে আস্তে আস্তে পাওয়ার কমে যেতে আছে।
হুম, আস্তে আস্তে দেন,
দেশি পুঁটি মাছ খাইতে স্বাদ লাগে, যে এইটা ওই যেটা হাইব্রিড বাইরের বড়টা, এটা তেমন একটা স্বাদ লাগে না,
ওটা আনা লাগবে না বেশি, ওটা তাজা পাইলে আনবেন, নাইলে আনার দরকার নেই।
না এটা মজা লাগে না। এই দেশি দিয়ে ছোটো হইলেও এটা খাইতে মজা বেশি।
আরও আছে হইতে থাকুক এখন।
হ্যাঁ বাজি ওই যে থাকো।
হুম
এই যে দেখেন কত সুন্দর চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে, একেবারে শুকাই গেছে,
হুম তাই এখন উঠে হেলাইতেছি।
একটু পানি নেই, পানি পানি হয় নাই, মানে শুকাই গেছে, এরকম ভাবে ভাজা হয়েছে। এই অনেক সুন্দর হয়েছে।
একটু জুড়েও জুড়ে ঠান্ডা হইলে।
আর ঠান্ডা দেওয়ার লাগবে।
হুম আর এটা তেল দিয়ে দিতে আসি,
এটার মধ্যে এখন কি বসাইবে,
এর মধ্যে ওই বসামো ওই কইটা বাজি দিই,
কয়টা বাজে?
এই যে তেজ দিয়ে দিলাম, অল্প একটু কইটা বাজি, কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হইতে থাক।
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর পুঁটি মাছটা ভাজি হয়েছে, মশমশা ভাজি, খাইতে অনেক স্বাদ হইবে।
হুম
তাই পুঁটি মাছ তো ভাজা শেষ। এই কড়াইতে আবার করলা ভাজির জন্য এই যে পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়েছে, করলা ভাজি হয়ে যাইবে।
পুঁটি মাছের কড়াইতেই আবার ওই করলা ভাজির জন্য দিচ্ছি। আর এদিকে আবার এই ই হয় না এখন,
এই কয়টা ভাজি এখনো হয় নাই, এই চুলা তো আস্তে জ্বলে না, এখন গ্যাস কমে গেছে, এই জন্য লেট হইবে একটু হইতে।
ঠিক আছে।
তাই এই পাশে আবার করলা এখন বসাই দিবে।
এই তো করলা বসাই দিব, হয়ে গেছে।
এটা করলা বলে না, উস্তা বলে, উস্তে।
উস্ত ছোট ছোট উস্ত,
হ্যাঁ তাই একই রকম, এইটা একটু ছোট হয়, এইটা করলা একটু বড় হয়।
কিন্তু উস্তটাই খাইতে মজা বেশি। করলা আমার কাছে বেশি ভালো লাগে। একটু হলুদের গুঁড়ো দিম বাস, আর লবণ। লবণ তো এটা দেওয়াই লাগবে, লবণ না দিলে তো হইবেই না।
হলুদের গুঁড়া আর লবণ, মরিচ দেওয়া লাগবে না, মরিচের গুঁড়া
না কাঁচামরিচ দিছি না, মরিচের গুঁড়ো দিম, তাই যে লবণ স্বাদ মতো শেষ।
শেষ।
হুম লাড়াচাড়া দিয়ে কতক্ষণ ঢাকনা দেবো না, চুলা জলে অল্প।
ডাকনা দিয়ে দিই তো, ডাকনা দিলে ইয়ে হয়ে যাবে, কারণ চুলে তো অস্তে জ্বলে।
হ্যাঁ হুম
এই যে বন্ধুরা, এই যে পটল, ওই যে ভিতরে পরিষ্কার করছিল, এই হলো চিংড়ি মাছের ভাজি। এই দেখেন কিভাবে ভরে ভিতরে, এইভাবে ভরবেন আপনারা ভিতরে। তারপরে কি এইটারে কি করবে, ভাজি করবে তেলের মধ্যে নাকি?
হ্যাঁ একটু খাইয়ে রাখতে।
একটা কথা বলতে তো খেয়াল থাকে না। একজন আপু দু তিন দিন আগে একটা ভিডিওর মধ্যে কমেন্ট করছিল,
হ্যাঁ, এটা কইতেই ছিলাম মনে
আমি নাকি তোমার অনেক সাহায্য করি আর কি,
তা সাহায্য তো করেনি।
মানে হেল্প করি, এরকম একটা কমেন্ট লেখছিল একজন আপু, নাম বললাম না, অবশ্যই উনি দেখলে বুঝতে পারবে। আসলে কি সহযোগিতা করি?
অবশ্যই আপনার ভাই অনেক সহযোগিতা করে, সহযোগিতা ছাড়া তো ওই যে অনেক কাজ ঘরের আমি কিছু করি না, বেশিরভাগই সেই করে। দুজনে যদি স্বামী স্ত্রী যদি মিল থাকে না দুনিয়ায়,
তাই আপুরে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর অনেকেই আছে আরো সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক আপু আছে আরো, তাই তাদেরকেও ধন্যবাদ ভালো ভালো কমেন্ট করার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য। তাই এইভাবে হ্যাঁ,
এমন ছিদ্রটা বানাইতে এরম জানি আঙ্গুলটা ঢুকাইলে জানি সুন্দর।
তাই এইভাবে করবেন আপনারা, যারা যদি কারো খাইতে এরকমভাবে ইচ্ছা হয়, ভালো লাগে, ভালো মনে করেন।
হ্যাঁ, আবার কথাই কিন্তু এই মরিচের এই যে এটা না, এটা ফালাইও দিতে পারে, আমি ফালাই না বলে দিলাম।
কি
এই মরিচের চুলকাটা যায় যে মরিচ, হুম হুম এটা এটা ফালাইও দিতে পারে ইচ্ছে পারলে।
ওই যে মরিচিটা তো বাজাই হয়ে গেছে সাথে। হুম, তাই এইভাবে আপনারা করবেন, আশা করি বুঝতে পারছেন।
আর বাচ্চারা খালি তো মরিচ দিয়ে, বাচ্চাকে দিলে মরিচ না দিলেই ভালো,
বাচ্চারা খাইলে মরিচটা যত কম দেওয়া যায়, জাল না যত না হয় আর কি।
ভালো ভালো।
তাই এভাবে করবেন আপনারা।
আমি তো বেশি করি না, অল্প করছি,
তো আমরা এগুলা সব রেডি করিয়ে লাই।
হয়ে গেছে আর একটুখানি আছে।
এটা বেশি না, অল্প কয়টা, এই কয়টা, দুই চার না, এক পাশ ফুটা করতে হইবে।
আবার এই পাশে এই পাশ ফুটো করবেন না, এই পাশ ফুটো করলে কিন্তু বাইরেই যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, এক পাশ ফুটা করতে হইবে, দোনো পাশ না।
হুম,
তাই ওই তো গেছে, এটা হচ্ছে পাঁচটা পিস আর কি, তো এই গেছে।
হ্যাঁ,
এই তো তোর বাকিগুলো কি করবে?
বাকিগুলো দিয়ে আর একটা রয়েছে না,
মানে সমান সমান হইবে।
আমি কয়টা ভাগ করে নিছি।
তাই ঠিক আছে, দেখতে থাকেন সবাই। এই যে বন্ধুরা, আমাদের কয়টা ভাজা হয়ে গেছে, কত সুন্দর, ঠিক আছে না?
হুম, এই যে হ্যাঁ,
সুন্দর ভাজা হয়ে গেছে, এক এক করে এক এক করে ওই যেতে আছে সবকিছু। কড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন কড়ি ভাজা হয়ে যাইবে, মানে হয়ে গেছে।
করল। হ্যাঁ
আর একটু পরে হয়ে যাইব করলা ভাজি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এই পটলগুলা ভাজবে।
বিসমিল্লাহ।
তেল সটকায়
সব
দূরে খারাই, এই যে একটু ভাজা ভাজা হয়ে গেলে উঠে নিবে, তারপরে আবার মশলা কষাই, তারপরে আবার দিবে নাকি?
হ্যাঁ, ও একটু ভাজা ভাজা লাল লাল হয়ে যায়।
হয় একটু লাল লাল হইতে হইবে ভাজা।
এই যে বন্ধুরা আমাদের পটল ভাজা দেখেন কত একটু লাল লাল হইছে, একবারে যে বেশি লাল তা না, মোটামুটি একটু লাল হইছে। এখন উঠে নিতে আছে, তারপরে
মশলা কষানো।
মশলা দেওয়া হইবে। মশলা কষানির পরে তারপরে আবার দেওয়া হইবে নাকি?
হুম, এটি বাচ্চারা বেশি পছন্দ করে।
তো বাচ্চারা খাইলে কিন্তু জাল দিতে পারবে না, যদি তারা বাচ্চার জন্য
এই একটা টমেটো কিন্তু এই ই করে নিচ্ছি, বাইটে নিচ্ছি।
টমেটো একটা দিবে।
তেল আর দেওয়া লাগবে না, একটু তেলেই হয়ে যাবে।
তেল যত কম খাওয়া যায় ততই ভালো।
এই মশলা দিয়ে দিলাম। এই যে মশলা বাড়া, জিরে বাড়া আর আদা রসুন সব একবারে বাড়া, আর হচ্ছে টমেটো বাড়া
আর মরিচ দেওয়া লাগবে না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দেওয়া লাগবে না।
লাগবে। আমরা তো আর বাচ্চা না। হ্যাঁ, অবশ্যই লাগবে। এটা একটু কষাই নাও, আদা রসুনের গ্রান্ড একটু যাও। এখন দিতে আসি এক এক করে। এই যে লবণ স্বাদ মতো যতটুকু লাগে,
স্বাদ মতো লবণ
হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো।
শেষ দেওয়া।
হুম, একটু জল দেবো, জল দিয়ে একটু কষাই।
কষানি হইলে তারপরে না ওই পটলগুলো আবার দিবে।
হুম, না কষা নিয়ে গেলে জল দিয়া জলটা বলো খাইলে তারপর দেব।
হ্যাঁ,
কষা নিয়ে থাক, একদম সুন্দর মতো কষাই।
এই যে মশলা কষানি হয়ে গেছে দেখেন, একটু জল যাতে পটলগুলো সুন্দর করে হয়।
আমি একটু জল দিতে আসি। হুম, মানে জলটা একটু বলো খাও, বলো খাইলে তারপর
এই পাশে করলা ভাজি হইতে আছে, এখনো শেষ হয় নাই, আর একটু টাইম লাগবে হইতে হইতে।
করলা ভাজি হইতেছে। হ্যাঁ, চুলো জলে কম, এই জন্য আর কি টাইম লাগে।
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর বলক আইয়েছে।
এই যে দিয়ে দিলাম এক এক করে।
এই যে পটল দিয়ে দিতে আছে,
আমার হাত দিয়ে দেওয়া যাবে না গরম, এমনি ডাইলা দেখতে পারি না।
ডালি দাও আস্তে। এবার এটা ভালো করে সিদ্ধ হইতে হইবে নাকি?
হ্যাঁ, সে সে দুপুরে ওই তো গেছে, একটু জলটা টামলেই উঠে এলাম।
হ্যাঁ, জলটা একটু ঘন ঘন হয়ে যাবে,
হ্যাঁ, উঠে এলাম। এখন ঢাকনা দিয়ে দেবো আর কি।
উঠে গেলে ঢাকনা দিয়ে দাও, ভালো করে হোক। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর আমাদের পটল। এটা কি বাজি কমু না ভুনা কমু না কি ভুনা?
বোনা হয়ে গেছে, বোনাই হুম, এত কোনো কোনো কেউ একটু ঝোল রাখতে পারে, কেউ ঝোল, আমার ঝোল খাইতে মজা লাগে না, আমি মাখা মাখা রাঁধি।
নাই, এই যে জলটা টানি গেছে। এইভাবে সবাই পাক করে বানাই খাইবেন, অবশ্যই স্বাদ লাগবে।
মাখা মাখা রান্না করলে অনেক খাইতে স্বাদ হয়।
ট্রাই করবেন সবাই, যদি ভালো লাগে খাইবেন, ভালো না লাগলে দ্বিতীয়বার বানাইবেন না, এই আর কি।
হুম, লিবে দিচ্ছি।
তো যা হোক, আমাদের সবকে রান্না হয়ে গেছে এক এক করে, এখন আর রান্নার বাকি নেই, সব রান্না শেষ।
হুম, এখন বাইরে নে
এই তো উঠে নিতে আছে, আর এখান তো দেওয়া যায় না রোদের লাই।
এটা এটি দেখেন, এই জায়গায় দেখেন, দেখছেন কত সুন্দর হয়েছে।
এই পাশে ওই সূর্য ইয়ে ইয়ে যে দেয়া যায় না ক্লিয়ার। এই দেখেন কত সুন্দর হয়েছে, রান্না শেষ।
এই যে বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করতে আসছি। আমাদের রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে আসছি। এই যে আপনার ভাই খাইতে বসে।
এই তো বিসমিল্লাহ করে খাইতে পাইছি।
হ্যাঁ, এই যে
এই এই যে গরম গরম ভাত, আর এইটা কি? এটা হচ্ছে কইটা ভাজা, কইটা ভাজি, কইটা ভাজিটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, কয়টা বাজে? ইচ্ছা যেটা মনে চায়।
খাও একটু, খাই দেখো যদি স্বাদ লাগে তো আবার লইবে না। তা আমি একটু লই।
হ্যাঁ, লন, অল্প অল্প লন, সব কিছু লন।
হ্যাঁ, এই
হ্যাঁ
কইটা ভাজা খাই দেখি, বিসমিল্লাহ করি কেমন স্বাদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মুখের দিক তাকাইলেই বোঝা যাবে যে কেমন মজা হয়েছে।
বিসমিল্লাহ।
দেখ,
হুম, ভালো হয়েছে, খারাপ না।
কয়টা বাজিতে চিংড়ি মাছ দিছি, বাটা চিংড়ি মাছ।
হুম, এই যে দুই নালা খাইতেছি এটা দি,
হুম
এরপরে লই
হুম
এটা বাদ করলা ভাজি,
হ্যাঁ, করলা ভাজি, করলা ভাজি তো খাইয়ে দেখান লাগবে না, করলা ভাজি সবসময় মজা হয়।
তারপরেও একটু লই লইবে, হ্যাঁ খাই লেবে। তাই এইটা করলা ভাজিটা একটু খাই, এটা সবসময় খাওয়া হয়, তারপরেও সবসময় তো আর ক্যামেরার সামনে আওয়া হয় না নাকি?
হ্যাঁ, না, হ্যাঁ,
ভালো, সবসময় ভালো হয় করলা ভাজি। হুম,
সেই মজা হয়েছে। এখন ওই পুঁটি মাছও দিয়ে দেন হ্যাঁ, পুঁটি মাছ লন, আর এই যে এই এইটা লন, পটলটা লয়ে লন।
ভাজি দুটো দিয়ে খাইলাম। পরে এই পুঁটি মাছ ভাজা
হুম,
এটা শুকনা বাজার, তাই এটা আসলে তো এমনি কামড় খাওয়ান লাগে।
হুম। হ্যাঁ,
হুম, শুকনা বাজার।
ইফরানেরও দিয়ে দেন শুকনো ভাজা।
হ্যাঁ, খাবে না? কম না কা?
দেন কয়েকটা দেন,
হ্যাঁ, একটা দিন খা।
কয়েকটাই খাও, কয়েকটাই খাও। হুম, ও আবার পুঁটি মাছ শুকনো ভাজা।
ওই দেখা টেস্ট আছে পুঁটি মাছ।
হ্যাঁ, কেন এই এই লন না, পটল লন, পটল একটু খাইয়ে দেখেন, তারপরে ভিডিওটা শেষ করে ভিডিওটা লম্বা হয়ে যাবে।
হুম, বেশ লম্বা হয়ে যাবে, খানা খাইম না, একটা লই না।
হুম হুম, তাই একটা একটাই লন, একটু ঝোল লইলাম।
এটা হয়ে গেছে।
হুম, কুচার মতো কুমড়ার পাতা।
অন দেখা যায় ওই যে লেবানন, ওই যে তোমরা পাকায় না এই আরবিরে, ঠিক এই এরম হয়ে গেছে।
হ্যাঁ, কুমড়ার পাতা। হ্যাঁ হ্যাঁ
কারণ এনের পাকটা হয়েছে অন্যরকম। তো এটা খাই দেখি কি লেবাননের মতন লাগে না, এটা কিন্তু
হুম, না লেবানের মতো লাগবে, কারণ দেশের মতো লাগবে।
এটা তোরা হলুদ মরিচ খায় না, সাদা।
হলুদ মরিচ দেন, খালি সসা দেয়।
মজা নিজের দেশের মতন। তার কারণ এটার মধ্যে হলুদ মরিচ মশলা দেওয়া, চিংড়ি মাছ দেওয়া। আর আরবিরা যেটা খায় এটা তো আর গোস্ত চাল সাধারণ মশলা, মরিচ না, হলুদ না, মশলা জাতীয় তেমন একটা কিছু না, সাধারণ।
হ্যাঁ, হলুদ মরিচ না, পেস্ট টেস্ট না, না। হ্যাঁ
তো এইটা খাইতে এক স্বাদ, আর এটা খাইতে হচ্ছে মশলা দেওয়া আর এক স্বাদ। ভালো হয়েছে।
তাই।
র আর নেলা দিই।
হুম,
তাই খাইলাম তো, বাকি রয়েছে
খাডা
টক, টমেটোর টক, এটা পরে খামু।
ওটা পরে খাইবেন না, অসুবিধা। হুম
তাহলে ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই।
হুম,
তো আমাদের আজকের এই ছোটোখাটো পাক বাজি নতুন একটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আর আমার আমাদের ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তার কারণ ভিডিওটা ফুল ভিডিও না দেখলে ওয়াচ টাইম পূরণ হয় না, এটা তো নিত্যদিনের কথা। তাই আর আমাদের আয়োজন তো আমরা তেমন একটা বড় করতে পারি না, আমাদের মানুষও কম, আয়োজনও কম, তো ভিডিও তেমন একটা একেবারে অন্যান্য মানুষের মতন একবারে যে সুন্দর হয় তা না। তো যতটুকু হয় আলহামদুলিল্লাহ, আপনারা একটু সাপোর্ট করবেন। তাই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও দেখা হইবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।